আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। আমেরিকার সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর হোয়াইট হাউসের উল্লেখযোগ্য প্রভাব রয়েছে, কারণ ইসরায়েলি প্রধানমন্ত্রী আমেরিকাকে তাদের অস্তিত্বের একমাত্র কারণ বলে মনে করেন। মার্কিন সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নাল আরও জানায়, একজন পদস্থ মার্কিন সরকারি কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের সাথে হোয়াইট হাউসের ঘনিষ্ঠ সমন্বয় রয়েছে এবং নেতানিয়াহুর ওপর উল্লেখযোগ্য প্রভাব রয়েছে, কারণ ইসরায়েলি প্রধানমন্ত্রী জানেন যে আমেরিকাই কার্যত ইসরায়েলের অস্তিত্বের একমাত্র কারণ। ইসনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরও জানায়, ওয়াল স্ট্রিট জার্নাল লিখেছে, সমস্যা দেখা দিলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে সরাসরি কথা বলেন। সম্প্রতি গাজা উপত্যকায় দখলদার বাহিনী একটি ক্যাথলিক গির্জায় আক্রমণ করার পর মার্কিন প্রেসিডেন্ট নেতানিয়াহুর সাথে কথা বলেন এবং একটি বিবৃতি জারি করে কি ঘটেছে তা ব্যাখ্যা করতে বলেন। আমেরিকার ওই সংবাদপত্রে মুদ্রিত প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, কিন্তু গির্জার উপর আক্রমণের মতো সাম্প্রতিক আগ্রাসনের কারণে ইসরায়েলের এক নম্বর মিত্রের কাছ থেকে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং ট্রাম্প প্রশাসনকে ইসরায়েলের কর্মকাণ্ড দমনে হস্তক্ষেপ করতে বাধ্য করেছে। চলতি মাসে ইসরায়েলি বাহিনী দামেস্কে সিরিয়ার সেনা সদর দপ্তর এবং প্রেসিডেন্ট প্রাসাদে বোমা হামলা চালিয়ে বলেছে, তারা দ্রুজ সংখ্যালঘুদের সাম্প্রদায়িক সহিংসতা থেকে রক্ষা করেছে। ওয়াল স্ট্রিট জার্নাল বিশ্লেষণ করেছে যে ট্রাম্প প্রশাসন ইহুদিবাদী ইসরায়েলের কিছু আগ্রাসনে বিরক্ত। অন্যদিকে মার্কিন সরকার নিজেই ইসরায়েলের আগের সরকারের প্রতি সমর্থন দিয়েছে, সুতরাং তাদের সকল অপরাধের জন্য মার্কিন সরকার দায়ী। মার্কিন এই সংবাদপত্রটি আরও লিখেছে, সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলের সাহসী অবস্থান আংশিকভাবে ট্রাম্প প্রশাসনের সমর্থনের ফল। জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলায় যোগদানের ব্যাপারে ট্রাম্পের সিদ্ধান্ত প্রথমবারের মতো উভয় পক্ষকে এক যুদ্ধে একত্রিত করেছে, যার ফলে ইসরায়েলকে ধারণা দেওয়া হয় যে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তার লক্ষ্যগুলোকে সমর্থন করে এবং আমেরিকা তাদের সফর সঙ্গী। বারাক ওবামার আমলে ইসরায়েলে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যান শাপিরো বলেন, সিরিয়া এবং গাজায় সাম্প্রতিক বোমা হামলার ফলে উত্তেজনা এত তীব্রভাবে দেখা দিয়েছে যে আমেরিকার পক্ষ থেকে অসংখ্য বার্তা দেওয়া হয়েছে এবং ইসরায়েলি ভুল বোঝাবুঝির কারণে ওই উত্তেজনার সৃষ্টি হয়েছে। আমেরিকার সংবাদপত্রটি জানিয়েছে, ট্রাম্প প্রশাসন পূর্বে গাজা এবং লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি পদক্ষেপের জন্য সবুজ সংকেত দিয়েছিল। গত মাসে ইরানে নেতানিয়াহুর আক্রমণের পথেও বাধা হয়ে দাঁড়ায়নি। কিন্তু সিরিয়ার ক্ষেত্রে প্রশাসন প্রাথমিকভাবে আহমেদ আল শারার মতো চরমপন্থীদের সাথে ইসরায়েলি সম্পর্কে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আর ওই উদ্বেগের পরই আমেরিকা ইসরায়েলকে লাল সংকেত দেয়। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতিতে সমর্থনকারী রক্ষণশীল ম্যাগাজিন আমেরিকান কনজারভেটিভ নির্বাহী পরিচালক কার্ট মিলস বলেছেন, তিনি ইসরায়েলকে আরও বেশি যুদ্ধের পথে ঠেলে দিচ্ছেন এবং আমেরিকাকেও আরও যুদ্ধে জড়াচ্ছেন। নেতানিয়াহু যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন তিনি সাহসী কিংবা বলা ভালো অহংকারী হয়ে ওঠেন এবং আমেরিকাকে বলেন তাকে যেন সমর্থন করে। এর ফলে একটি কঠিন রকমের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। এখানে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।